দুনিয়ার মুসলমান এর পৃথিবীর মধ্যে আসার একটা সিরিয়াল আছে, যার কোনো সিরিয়াল নাই রে। দেখা যায় দুনিয়ার মধ্যে দাদা জিন্দা নাতি নাই, বাবা জিন্দা সন্তান নাই, সন্তানের লাশ বাবার কাঁধে, বাবার লাশ সন্তানের কাঁধে। এত মস্তানি কিসের রে বাবা, এত কেন দাম, এত কেন বাড়াবাড়ি করো দুনিয়ার জিন্দেগি লইয়া। পৃথিবীর মধ্যে আমার আল্লাহ ফিরাউন, নমরুদ, কারুন যারা খোদাই দাবি করেছিল, আল্লাহ তাদেরকেও দুনিয়া থেকে বিদায় করে দিছে। এত মস্তানি কিসের জন্য? কার জন্য সুদ খাও, কার জন্য ঘুষ খাও, কার জন্য জিনা ব্যভিচার, কার জন্য অন্যায় করো গো? সম্পদের পাহাড়ে গোল্লা, বাড়ি করলা, গাড়ি করলা, কত মানুষের ক্ষতি করলা, বড় কষ্ট হয়। যাদের ভয় এলাকার মানুষগুলো থরথর করে কাঁপত, আজকে তারা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। তাদের কবর উপর দিয়ে কুকুর শিয়ালে পায়খানা করে, কুত্তা শিয়ালে পায়খানা করে, গরু ছাগলে ঘাস খায়, কবর থেকে খেদানোর মতো ক্ষমতা নাই। আজকে সেই কবরবাসীদের স্মরণের মাহফিল রে মুসলমান, কে বা কার জন্য কান্দে, কে বা কার জন্য এই জগতের মধ্যে দোয়া করে। আল্লাহ এলাকাবাসী এই কান্দে পূর্ব পাড়ার জমিনের মানুষগুলো গো, এলাকার কবরবাসীদের স্মরণের রিয়াজুল জান্নাহ বেহেশতের বাগান সাজাইয়া আল্লাহ এই বাগানের মধ্যে কোরআন হাদিসের আলোচনা হয় গো আল্লাহ, দয়া করে মায়া করে এলাকার কবরবাসীর কবরে আযাবগুলো তুমি মাফ করে দিও, জোরে বলেন আমিন। এ মুসলমান শুনে নাও, দিলের কান্ডা লাগা শুনে নাও। পৃথিবীর মধ্যে বলতেছিলাম আসার একটা সিরিয়াল আছে, যার কোনো সিরিয়াল নাই। মানুষের মৃত্যু হয় দুইটা টাইমে, একটা হলো রাতের বেলা, একটা হলো দিনের বেলা। ও মুসলমান, ও মুসলমান শোনো, এই রাতের শুরু আল্লাহ নামাজ দেয়া শুরু করেছে, দিনের শুরু আবার আল্লাহ নামাজ দেয়া শুরু করেছে, সালাত দেয়া শুরু করেছে। কারণ একমাত্র নামাজ কাফের এবং মুসলমানদের মধ্যে পার্থক্য হলো নামাজ।
সেই নামাজ নিয়েও দেখলাম, গতকালকে নিউজ দেখলাম গো, আমাদের দেশে তথাকথিত কিছু আলেম বলতেছে নামাজ পড়লে জান্নাতে যাবে, এমন কোন দলিল পৃথিবীর কেউ দেখাইতে পারবে না। নামাজ জান্নাতের সার্টিফিকেট জান্নাত মানতে পারে নাই। আরে কোথায় হাত লাগাইলা শোনো গো, সেই মুসিবতের জামানা, গজবের জামানা এসে গেছে। আগের জামানায় মসজিদ ছিল কাঁচা, মানুষের ইমান ছিল পাকা। বর্তমান জামানায় বাড়ি গাড়ি মসজিদ হইছে পাকা, মানুষের ইমান একেবারে ফাঁকা। জোরে জোরে বলেন ঠিক কিনা? যত অত্যাধুনিক হচ্ছে, যতই বাবারে সৌন্দর্য বাড়ছে, ততই আল্লাহর প্রতি ইমান হারায় ফেলছি, রাসূলের প্রতি ইমান হারায় ফেলছি। বড় কষ্ট, রাসূলের জন্য সাহাবীরা জীবন দিয়া গেছে নবীর প্রেমে গো, যারা জীবনকে বাজি রেখে রাসূলের প্রেমে যারা জীবন দিয়া গেছে রে, আজ যদি সেই জামানা হতো বড় কষ্ট হয়। আমাদের মানুষ ইমানদার পাওয়া বড় দুরস্কার হয়ে যেত। জোরে বলেন ঠিক কিনা? রে আজ না হয় কাল তুমি যাইবা কবরে, মরার পরে দেখবে চেয়ে গো তোমার ছবি রইল, মরার পরে দেখবে চেয়ে গো তোমার ছবি রইল পড়ে, মরার পরে। দাদা গেছে বাবাই গেছে, কেউ আসলো না ফিরে। দাদা গেছে বাবাই গেছে, কেউ আইলো না ফিরে। তোমার তো যাইতে হবে গো বাবাই অন্ধকার কবরে, তোমার তো যাইতে হবে গো ভাই অন্ধকার কবরে, তোমার তো যাইতে হবে গো। এ দুনিয়ার মুসলমান, পৃথিবীর মধ্যে এক নাম্বার কষ্ট হলো তোমার মরণ, দুই নাম্বার হলো কবর, তিন নাম্বার হলো কিয়ামতের ময়দান। বাবারা দিলের কান্ডা লাগা শুনে নাও, এই মরণের কথা বলতে গেলে বড্ড কষ্ট হয়। পৃথিবীর মধ্যে সকল রোগের ওষুধ পাইলাম, মরণ রোগের ওষুধ নাই রে।
এই রোগের ওষুধ পৃথিবীর কোন ডাক্তার দিতে পারবে না, পৃথিবীর কোন এমপি দিতে পারবে না, কোন মন্ত্রী দিতে পারবে না। তুমি যেখানেই থাকো না কেন আজরাইল তোমারে খুঁজে বাইর করবে। মুসলমান শোনো, সব চাইতে সহজ মৃত্যুটা হয়। আল্লামা মুফতি আমজাদ আলী সাহেব একটা কিতাব লেখলো, কিতাবের নাম বাহারে শরিয়াত। এই কিতাবের মধ্যে উনি লিখতে যা বললেন, দুনিয়ার মানুষ শোনো, সব চাইতে সহজ মৃত্যু যেটা হয়, 70টা তাজা উটের গায়ের চামড়া জবাই না করিয়া উল্টো দিকে টান দিয়া লবণ আর মরিচ লাগা দিলে যতটুকু যন্ত্রণা হয়, এর চাইতে 70 গুণ যন্ত্রণা হলো একটা সাধারণ মৃত্যু। এখন অনেকেই মরণকালে পায়খানা করে দেয়, অনেকেই মরণকালে প্রস্রাব করে দেয়, অনেকেই মরণকালে মুসলমান চোখ দুটি বড় বড় হয়ে যায়, অনেকেই মরণের সময় তাদের জিহ্বাটা বাইর হয়ে যায়। তাদের মৃত্যুটা কত কঠিন হয়। কত মানুষের জানাজা পড়াইলা, কত মানুষের কাফন পরাইলা, কত মায়েদের গোসল করাইলা। এই গোসল করাতে যা দেখছো মায়ের গোস প্রস্রাব পায়খানা করে দিছে, তাহলে আর বুঝতে বাকি নাই কত কষ্টে তার রুহটা বাইর হয়েছে। এই রকম আমি আপনি চলে যাব দুনিয়া থেকে রে মুসলমান। এই জন্য মরণের আগে মরে দেখো একবার, চোখ দুটি বন্ধ করে দেখো, পৃথিবীর কেউ তোমার নয়। একটু চিন্তা করো, জোরে জোরে চিল্লায় বলেন আল্লাহু আকবার। আমার মরণ আসিবে কখন কেউ তো জানি না, আমার এই আমি চলে যাব, আমায় তোমরা ভুইলা যাইও না। আমি চলে যাব, আমায় তোমরা না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানি না। আমার মরণ আসিবে। টাকা পয়সা দালান কোটা যাহা করেছি, সব কিছু ফেলাইয়া আজি একাই চলেছি রে। আমি সব কিছু ফেলাইয়া আজি আমি যাবার কালেও ভেবে দেখি আমার কেহ নাই। আমি যাবার কালেও ভেবে দেখি আমার কেহ নাই। আমার মরণ আসিবে।
আরো জোরে বলেন, আমার মরণ আসিবে কখন কেউ তো জানি, ডানে বামে মাটি আমার মাটির বিছানা, ডানে বামে মাটি। এই পৃথিবীর আপন যারা আপন কেহ নয়, এই পৃথিবীর আপন যারা আপন তোমার নয়, আপন যেজন শুয়ে আছে সোনার মদিনায়, বলেন আপন যেজন শুয়ে আছে সোনার মদিনায়। এ দুনিয়ার মুসলমান, আমি বলতেছিলাম গো, এই দুনিয়ার সম্পদ খাবে লোকে, তোমার দেহ খাবে পোকে। তুমি কার জন্য অন্যায় পথে পা বাড়াও, কার জন্য পরের সম্পদ লুটে খাও, কার জন্য তুমি সুদ খাও, কার জন্য ঘুষ খাও, কার জন্য তুমি অন্যায় করো রে মন? একবার চিন্তা করে দেখো, কিচ্ছু তোমার নয়। ছেলে তোমার নয়, মেয়ে তোমার নয়, বন্ধু তোমার নয়, বান্ধব তোমার নয়, পৃথিবীর কেউ তোমার নয়। এই কথাটা বলতে যায় একটা আমার গল্প মনে পড়ে গেল। এরা দুই বন্ধু লেখাপড়া করছে, একজন মাদ্রাসা লাইনে, একজন স্কুলের লাইনে। জেনারেল একজন লেখাপড়া করে, একজন হয়েছে মসজিদের ইমাম, একজন হয়েছে বড় অফিসার। জোরে জোরে বলে না মারহাবা। তাবলিগ জামাতের ভিতরে একটা বইয়ের মধ্যে লেখনটা দেখে আমি বড় আশ্চর্য হয়ে গেছিলাম। গল্পটা পড়ে আমি চিন্তা করতেছিলাম, আল্লাহ, এটা বাস্তব একটা গল্প। দুই বন্ধু, একজন জেনারেল লাইনে অনেক বড় অফিসার, আর এক বন্ধু মসজিদের ইমাম। ইমাম সাহেবের বেতন হচ্ছে 6-7 হাজার টাকা। তৎকালীন জামানায় তো 2500 2000, এখন তো ইমামদের একটু বেতন বাড়ছে, মোটামুটি 10-15 হাজার 20 হাজার টাকা। ঢাকা শহরে 20-25, শহরের আর পল্লীতে 10-15, মোটামুটি 12-13 এরকম দিতে হয়। তারপরে অনেক জায়গার ইমাম নির্যাতিত নিপীড়িত ইমাম, ইমাম মানেই নেতা। ইমামদের পক্ষে আমরা অনেকেই বিরোধিতা করি। ইমাম যে দোয়াটা পড়ে, এই দোয়াটা যদি আপনি জানতেন জীবনেও বিরোধিতা করতেন না। কারণ আপনি যখন দোয়া পড়েন, ইফদাতুল বেজাল ইমাম বরাবর দিচ্ছেন, ইমাম সাহেব কয় আনা ইমামুল লিমান হাদার মাইয়াল, ইমাম সাহেব কয় উপস্থিত অনুপস্থিত সকল মুসল্লির দায়ভার একজন ইমাম নেয়। সুতরাং সেই ইমামকে যদি মর্যাদা না দিতে পারেন, সেই ইমামকে যদি আপনি ইজ্জত না দিতে পারেন, ইমামকে যদি আপনি নেতা হিসেবে স্বীকার না করতে পারেন, মানতে না পারেন, আপনার নামাজ রোজা করে লাভ নাই। কারণ ইমামকে মর্যাদা, ইমামের মূল্যায়ন করতে হবে। যেটা বলেন ঠিক কিনা?
আমাদের দেশে অনেকেই আছে ইমামকে মূল্যায়ন করে না। যেমন আমাদের জায়েদ খান, চিত্রজগতের চলচ্চিত্র দেখলাম সবচেয়ে নিকৃষ্ট একজন মানুষ, মুখ দিয়ে বললেন যে ইমামরা বলৎকার। আসতে কইবেন? শোনেন না আপনারা? একটা ইমামের প্রতিবাদ নাই, কারণ ইমামরা বলৎকার একজন হয়তো করেছে, পীর সাহেব একজন ভণ্ড হইতে পারে, সব পীর সাহেব ভণ্ড? কথা কয় না কেন? সব পীর সাহেব ভণ্ড? পীর কোনোদিন ভণ্ড হয় না, ভণ্ড পীর হয়। জোরে বলেন ঠিক কিনা? পীর কোনোদিন ভণ্ড হয় না। বিশ্বাস করবেন না, যারা কামেল আওলাদে রাসূল, আওলাদে পীর, আওলাদে গদিসীন যারা, এরা কখনো ভণ্ডামি করে না। ভণ্ড আছে কিছু আজগবি, ওই তেল পড়া পানি পড়া দিয়া দুই দিন পরে পীর সাহেব সেজে বসে আছে। এখন ওরে ভণ্ডামি দেখে যদি আর একজন পীর ভণ্ড বলেন, তাহলে তো আপনি সবাইকে মার করা হয়ে গেল। যেমন জায়েদ খান বলছে এক ইমাম সাহেব বলত করছে, বলছে আরে ইমামরা গালি দিয়া বলছে ইমামরা সব বলৎকার। বলেন দি বাংলাদেশে লক্ষ লক্ষ ইমাম, সব ইমাম কি বলৎখোর? আপনাদের ইমাম সাহেব বলৎকার? তাহলে আজকে কোথায় হাত লাগাইছে? এই কথাগুলো বলা যায় না, বড় কষ্ট লাগে মাঝে মাঝে, এই জন্য বলি। তো দুই বন্ধু লেখাপড়া করে উনি বড় অফিসার হইছে, আর এক বন্ধু আল্লাহর আলেম। তা ঈদের সময় বেড়াতে আইছে, আসলে বন্ধু দেখে বাজার থেকে হঠাৎ করে দেখা হয়েছে বন্ধুর লগে। বন্ধুর লগে দেখা হইলে বলো, বন্ধু বন্ধু গো, অনেকদিন পরে যখন প্রাইভেট কারে বিদেশি ও মুসলমান বড় ভালো একটা গাড়ি নিয়ে বোঝানোর জন্য কথা বলে যায় পল্লী এলাকার বাবারা, যেহেতু মৃত্যু স্মরণে ডুব দিছি, আলোচনা চলে যাবে, কারণ প্রতিটা মানুষ স্মরণ করা লাগবে, মরণের পেয়ালা পান করা লাগবে। যতই আলোচনা শোনো, যত বড় রাজা, যত বড় তুমি মন্ত্রী, যত বড় এমপি হও গো, ওই মরণের পেয়ালা তোমার পান করা লাগবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই। জোরে বলেন ঠিক কি না? এ মুসলমান বন্ধুরা শোনো, এরে আজ না হয় কাল তুমি যাইবা কবরে, মরার পরে দেখবে চেয়ে গো তোমার সবই রইল পড়ে, মরার পরে। আলোচনায় ডুব দিয়ে জোরে জোরে বলেন, আজ না হয় কাল তুমি যাইবা কবরে, মরার পরে দেখবে চেয়ে গো তোমার সবই রইল।
মরার পরে দেখবে চেয়ে। এর দাদাই গেছে বাবাই গেছে, কেউ আইল না ফিরে, তোমার তো যাইতে হবে গো ভাই অন্ধকার কবরে, তোমার তো
যাইতে হবে।
একটু মহব্বতে বলেন, তোমার তো যাইতে হবে গো ভাই অন্ধকার কবরে, তোমার।
যাইতে হবে।